আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের বিষয় হচ্ছে একটি গেট কিভাবে লাল হয়ে যায় এবং গেটের কোথায় কোথায় লাল হয় এবং কেন লাল হয়, এই বিষয়ে আজকে আপনাদেরকে আমি পরামর্শ দেওয়ার চেষ্টা করব। যারা কিনা এই ধরনের গেটগুলো করবেন অবশ্যই সতর্ক হয়ে নেবেন। আর দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলেন আর চ্যানেলটি লাইক করে পাশে থাকবেন। এবং এই ধরনের গেট কার কার লাল হয়ে গেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা আপনাকে সলিউশনের ভিডিও পরবর্তীতে আপনারা পেয়ে যাবেন। কিভাবে আপনার লাল দাগটা দূর করতে হয় সেটা আমি আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ। তো শুরুতেই আমি আপনাদেরকে বলি, গেট লাল হয় দুই প্রকার। একটা হচ্ছে লাল হওয়ার প্রথমত কারণ হচ্ছে বেশিরভাগ সময় আমরা যেটা দেখি, একটি গেট যখন মানুষ তৈরি করে, আপনার কাস্টমার যখন তৈরি করে বাড়িতে ফিটিং করে, তখন কিন্তু দেয়ালে কোনো ধরনের কোনো প্লাস্টার বা টাইলস থাকে না। তো গেটটা যখন ফিটিং হয়, ফিটিং হওয়ার পরে রাজমিস্ত্রি আপনার যে প্লাস্টার করে অথবা টাইলস মিস্ত্রি টাইলস করে, এই দুইটা সময় রাজমিস্ত্রি এবং টাইলস মিস্ত্রি তারা কিন্তু আপনার এই মূল্যবান লাখ টাকার মালের কিন্তু কোনো হেফাজত করে না। তারা যেমনি মনে চায় অমনি টাইলসে টাইলস ব্যবহার করে এবং সিমেন্ট বালিগুলো ব্যবহার করে। তো ফলে যখন সিমেন্ট বালিটা পড়ে, সিমেন্ট বালিটার যে কেমিক্যাল থাকে সিমেন্টের, যদি পানির পরিমাণ থাকে, হ্যাঁ সিমেন্টের পানি যদি পড়ে ঘোলা হয়ে যাবে, লাল হয়ে যাবে, কালচা দাগ হয়ে যাবে। আর যখন নাকি আপনার টাইলস করবে, টাইলসের মধ্যে কিন্তু টাইলস পরিষ্কার করার জন্য ভিক্সল ব্যবহার করে। ওই ভিক্সল যখন আপনার এই গেটের যে যে জায়গায় পড়বে ওই ওই জায়গাগুলো লাল হয়ে যাবে, কালচে হয়ে যাবে, দেখতে খুবই বিশ্রী লাগবে। তো আরেকটা হচ্ছে গুরুত্বপূর্ণ, যেটা কিনা আমাদের মিস্ত্রি দ্বারা হয়ে থাকে বা লোভী যে সমস্ত দোকানদার তাদের মাধ্যমে হয়ে থাকে। আপনি যখন একটি গেট তৈরি করবেন, গেটের প্রাইস আছে চোদ্দশো টাকা, আপনি সেই গেটটা দিয়ে দিলেন তেরোশো টাকা স্কোয়ার ফিট, একশো টাকা আপনার সাশ্রয় হয়েছে, কিন্তু দোকানদার আপনাকে একশো টাকার মাল কম দিবে। কিভাবে কম দিবে? তিনশো টাকার ওয়েল্ডিং রড, লোহা মিক্স করা ওয়েল্ডিং রড দিয়ে আপনার এই গেট তৈরি করে ফেলবেন, ওয়েল্ডিং করে ফেলবেন। আর three zero four grade welding rod, যেটা কিনা ওয়েল্ডিং করার পরে ওয়েল্ডিং এর জোড়া কোনোদিন লাল হবে না, ফাটবে না। তো নর্মাল রড ব্যবহার করার কারণে প্রত্যেকটা জোড়া আপনারা দেখতে পাচ্ছেন ওয়েল্ডিং এর জোড়াগুলো লাল হয়ে গেছে। এটার কারণে হচ্ছে এখানে লোহা মিক্স করা রড ব্যবহার করা হয়েছে, লোহা তো লাল হবেই, জং আসবে। আর যখন থ্রি জিরো ফোর গ্রেড পরিশোধিত স্টিল দিয়ে এটা ওয়েল্ডিং করা হবে, ফিনিশিং করা হবে, কোনোদিনও ওই ওয়েল্ডিং এর জায়গাগুলো লাল হবে না, ফাটবে না, বিশ্রীও লাগবে না, সারাটা জীবন একই রকম দেখা যাবে। একটু কালচা কালচা হবে ধুলাবালি পরে, কিন্তু লাল হবে না। তো অবশ্যই যারা গেট তৈরি করবেন, লোকাল থেকে করেন আর অনলাইনে করেন, বলে নিবেন থ্রি জিরো ফোর গ্রেড দিছেন কিনা আর মাল মোটা দিছেন কিনা। পরবর্তীতে মাল মোটা পাওয়ার জন্য কিভাবে আপনারা চেক করবেন সেই বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।